আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদ্মা সেতুতে লগ্নি করা টাকা পাঁচ বছরে তুলে আনার পরিকল্পনা, টোল নির্ধারণে কাজ করছে কমিটি। রংপুর চিনিকলে মাড়াই বন্ধ, বিশ হাজার আখ চাষির জীবিকা অনিশ্চিত, প্রতিবাদে চলছে কর্মসূচি। এবং শীতে জবুথুবু জনজীবন, ঠান্ডাজনিত রোগের প্রকোপ, ঘন কুয়াশায় যান চলাচল ব্যাহত। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছে ইশরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পদ্মা সেতুর টোল নিয়ে গুজবে ছয় লাভ সামাজিক যোগাযোগ মাধ্যম। বাস্তবতা হলো এখন পর্যন্ত টোলই নির্ধারণ হয়নি, তবে সেতু কর্তৃপক্ষের গঠিত কমিটি এ নিয়ে কাজ করছে। প্রস্তাবনায় যাই থাকুক, জনপদের কথা বিবেচনায় নিয়ে এর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে সরকারের শীর্ষ পর্যায় থেকেই। প্রকল্প সংশ্লিষ্টরা জানাচ্ছেন, পাঁচ বছরের সেতুতে লগ্নি করা পুরো টাকা তুলে আনার পরিকল্পনা রয়েছে, যা দেশের অন্যান্য উন্নয়ন প্রকল্পে ব্যবহার করা সম্ভব হবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নূর নবী।
স্বপ্নের পদ্মা সেতুতে সব মিলিয়ে খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা। এ অর্থের পুরো যোগান এসেছে নিজস্ব তহবিল থেকে। এই কারণেই মানুষের মনে প্রশ্ন, পদ্মা সেতুতে টোল থাকবে কি থাকবে না। নিজের টাকায় তৈরি হলেও নিয়মিত রক্ষণাবেক্ষণের খরচ সহ নানা খাতে তহবিলের প্রয়োজন। আবার খরচ হওয়া জনগণের অর্থ উঠিয়ে এনে অন্য প্রকল্পে যোগান দিলে ক্ষতি কি? এসব বিবেচনায় সেতুর দুই প্রান্তে এরই মধ্যে টোল প্লাজা নির্মাণ করা হয়েছে। তবে পদ্মা সেতুর টোল আদায় গতানুগতিক হবে না, ইলেকট্রনিক ডিভাইসের সহায়তায় আদায় হবে টোল। টোল নির্ধারণের প্রচলিত নিয়ম হল, ফেরি চলাচলকারী নদীতে ফেরির ভাড়ার চেয়ে বেশি হবে সেতুর টোল। এই প্রকল্পেও একই নিয়ম মানা হবে জানাচ্ছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
ইতিমধ্যে আমাদের একটা কমিটি আছে, তারা এটা নির্ধারণ করছে। আমরা টোলের বিষয়টি অপারেশনাল মেনটেনেন্স সেটার দায়িত্ব আমরা কোরিয়ান একটা প্রতিষ্ঠানকে দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে অর্থনীতি সম্পর্ক মন্ত্রিসভা কমিটিতে আমরা এটা উপস্থাপন করেছি, সেটা ইতিমধ্যে অনুমোদন হয়েছে, সেই প্রক্রিয়া চলছে।
খরচের টাকাটা গভর্নমেন্ট উঠাবে এবং আমরা এটাকে গভর্নমেন্টকে টাকাটা ফেরত দিব। যেখানে ফেরি আছে তারা সেই ফেরির টোলটাই ব্রিজে দেয়। তবে এটা মাননীয় সরকার প্রধান এটাকে রেশনালাইজ করবেন যে আসলে কোনটা হলে জনগণের উপকার হয়।
হিসেব মতে খরচের পুরো টাকা উঠিয়ে আনতে সময় লাগবে সর্বোচ্চ পাঁচ বছর।
অর্থায়ন মানে আমার নিজের দেশের টাকা, কিন্তু সেখানে কিন্তু টাকা না, ডলারেই পেমেন্ট করতে হয়। তারপরে লোন রিপেমেন্ট মানে টাকাটা আর কি ত্রিশ হাজার কোটি একত্রিশ হাজার কোটি টাকার মতো লাগতেছে। পাঁচ বছর we are expecting, পাঁচ বছরে আমরা যে টোল থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা উঠে ফেলবো। ফলে এগুলো পয়সা ছাড়া তো হবে না, এটা এখানে সব কিছু বাগনা, এটা হয় না। ফলে ব্রিজের এখানে কেউ যদি ব্রিজে যদি না যায় নৌকে দিয়ে পার হয়ে যাক না এদিকে যাক, অসুবিধা কিছু নাই।
প্রতিদিন গড়ে চব্বিশ হাজার যানবাহন চলবে পদ্মা সেতুতে। পনেরো বছর পর এ টোল বাড়বে দশ শতাংশ, আদায় হবে পঁয়ত্রিশ বছর ধরে। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, ঢাকা।
গাইবান্ধার মহিমাগঞ্জে রংপুর চিনিকলে মাড়াই বন্ধের সিদ্ধান্তে দিশেহারা মিলের শ্রমিক, কর্মচারী ও আখ চাষিরা। সরকারের এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে নানা কর্মসূচি পালন করছেন তারা। অভিযোগ, মাড়াই মৌসুমে সরকারের হঠাৎ এই সিদ্ধান্তে অন্তত বিশ হাজার আখ চাষির জীবিকা অনিশ্চিত হয়ে পড়েছে। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
উনিশশো চুয়ান্ন সালে গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জে প্রতিষ্ঠা করা হয় রংপুর চিনিকল। এরপর থেকে এই এলাকায় প্রতি বছর পাঁচ ছয় হাজার হেক্টর জমিতে আখের আবাদ করেন চাষিরা, আর তা মাড়াই করা হয় এই চিনিকলে। জেলার একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান হিসেবে এই চিনিকলের সাথে মিশে আছে শ্রমিক আর আখ চাষিদের জীবিকা। এবছরও এখানে পাঁচ হাজার হেক্টর জমিতে আখ চাষ হয়েছে। পঁচিশ ডিসেম্বর মাড়াই উদ্বোধনের কথা ছিল, অথচ দুই ডিসেম্বর থেকে বন্ধ ঘোষণা করা হয় রংপুর চিনিকল। এতে বিক্ষোভে ফেটে পড়েন মিলের শ্রমিক কর্মচারী ও আখ চাষিরা। বিক্ষোভ সমাবেশ ছাড়াও হরতাল কর্মসূচি পালন করেছেন তারা।
এই ফসল যদি আমাদের এই এলাকায় উঠে যায় তাহলে আমরা কৃষকেরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হব।
আমরা বেতন পাই না, আমরা ছেলে মেয়ে খুব অভাবের মধ্যে আছি।
না খাওয়ার মরার মানে উপক্রম হয়ে গেছি আমরা।
মিল বন্ধ হচ্ছে তো আমাদের বিষ খাওয়ান, বিষ খাওয়া আমাদের মেরে ফেলান। এই বয়সে আমরা কোথায় যাবো আর কোথায় কি করব আর কি করে খাবো?
কর্তৃপক্ষ বলছে, মিল বন্ধের কোনো সিদ্ধান্ত হয়নি। কর্মচারী সংকট ও পর্যাপ্ত আখের অভাবে জয়পুরহাট চিনিকলে দুই মিলের আখ মাড়াই করা হবে।
বারবার বলা হইতেছে বেতন ভাতা সব চলবে, শ্রমিক যার যে যেখানে আছে তো কিছু হয়তো ডেপুটেশনে দিতে পারে, আর যে মিলে মারাই হবে ওই মিলে।
বিশ হাজার আখ চাষি ও শ্রমিক কর্মচারীর পরিবারের রুটি রুজির কথা বিবেচনায় দ্রুত রংপুর চিনিকলে আখ মাড়াই কার্যক্রম শুরুর দাবি সংশ্লিষ্টদের। সমর ইসলাম, ekushey television.
দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, কমেছে তাপমাত্রা। ঘন কুয়াশায় দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসের রিপোর্ট।
আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নীলফামারীর ডিমলায় আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়ে বাড়ছে শীত। আবহাওয়া অফিস জানিয়েছে, তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। শীত আর ঘন কুয়াশায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠাকুরগাঁয়ে ঘন কুয়াশা আর হিমশীতল বাতাসে জেঁকে বসেছে শীত, বাড়ছে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ।
শিশু ডায়রিয়া হয়েছে আমার বাবু, চার দিন থেকে ভর্তি আছে।
বাচ্চার ঠান্ডা লাগার কারণে এখন নিউমোনিয়া হয়ে গেছে।
রংপুরে ঘন কুয়াশা আর হিমেল বাতাস শীতের তীব্রতাকে বাড়িয়ে দিচ্ছে। কুয়াশার কারণে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে হচ্ছে।
এবার ঠান্ডা খুব, হাত পা টাটা হচ্ছে বাবা। এবার কাপড় কাপড় চোপড়, ঠান্ডার কাপড় চোপড় কেউ দেয়নি।
ঠান্ডা তো খুবই, এখনো কোনো কিছু আমাদের এদিকে আসে নাই।
শীতের কারণে দুর্ভোগে পড়েছে খেটে খাওয়া মানুষ। মাসুমা লিসা, ekushey television.
হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহমেদ শফিকে পরিকল্পিতভাবে হত্যার জন্য দুদিন নির্যাতন ও মানসিক নিপীড়ন চালানো হয়েছে দাবি করে বিচার বিভাগীয় তদন্ত চেয়েছেন শীর্ষ তিনশো তেরো আলেম ও পীর মাশায়েখ। মহিবিনা আহমেদ শফি ফাউন্ডেশনের প্রচার সচিব মাওলানা মুফতি আব্দুল সাত্তারের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, হাটহাজারী মাদ্রাসায় আন্দোলনের নামে সন্ত্রাস লুটতরাজের মাধ্যমে আল্লামা আহমেদ শফি ও মুহাদ্দিসদের কক্ষ ভাঙচুর এবং তাদের শারীরিকভাবে মারধরের মাধ্যমে সন্ত্রাসীরা পুরো কওমি অঙ্গনকে কলুষিত করেছে। জামাত শিবিরের ক্যাডার ও চরমপন্থীরা এই চক্রান্তের সাথে জড়িত। সরকার বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করতে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে আহমেদ শফিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া তাদের অন্যতম উদ্দেশ্য ছিল বলেও বিবৃতিতে অভিযোগ করা হয়। যাচ্ছে বিরতিতে। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য নতুন প্রজন্মের কাছে ইতিহাসের স্মারক। আবার আমন্ত্রণ, দেখছেন সকাল নয়টার একুশে সংবাদ। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্বাধীনতার স্মারক মুক্তিযুদ্ধ স্মৃতি ভাস্কর্য। মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদের প্রতীকী ভাস্কর্যটির স্থপতি শিল্পী দুলাল চন্দ্র গাইন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ে রয়েছে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে আরেকটা ভাস্কর্য। এগুলো নতুন প্রজন্মের কাছে চেতনা এবং ইতিহাসের স্মারক। নোয়াখালী প্রতিনিধি রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথানো আবার নয়। এই চেতনায় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দু হাজার চোদ্দ সালে নির্মিত হয় মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য। এই ভাস্কর্যে একাত্তরের জয়ের মুহূর্ত তুলে ধরা হয়েছে। তিন মুক্তিযোদ্ধা জয়ের উল্লাস করছেন, পেছনে বিজয় নিশান।
বিশ্ববিদ্যালয়ের প্রধান চত্বরে নির্মিত এই ভাস্কর্য কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার নারী পুরুষের মুক্তি সংগ্রামের কথা স্মরণ করিয়ে দেয়। ভাষা আন্দোলন, স্বাধিকার আন্দোলন ও মুক্তিযুদ্ধ তিনটি ধাপ ফুটিয়ে তোলা হয়েছে ভাস্কর্যটিতে। এছাড়াও বাংলার মানুষের মুক্তির দীর্ঘ আন্দোলনের গুরুত্বপূর্ণ চারটি খণ্ডচিত্র মূল বেদির চারিদিকে টেরাকোটার মাধ্যমে উৎকীর্ণ করা আছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছে ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মরণে আরেকটি ভাস্কর্য।
এই ভাস্কর্যকে অপমান করা মানে আমাদের মা বোনদের ইজ্জতের অপমান করা, মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদেরকে অপমান করা।
আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস এটা বহন করে। সো এটার আসলে কোনো বিরোধিতা করার কোনো কারণ নাই।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়াও প্রতিদিন এ ভাস্কর্য দেখতে আসেন সব প্রজন্মের মানুষ।
যারা আজকে স্কাল্পচার বা ভাস্কর্যের বিরোধিতা করছেন তারা মূলত প্রতিযোগিতামূলক বিশ্ব থেকে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার পায়তারা করছেন। ভাস্কর্যকে ধর্মীয় বিষয়ের সাথে না মেলানোটা আমি যৌক্তিক মনে করি।
বঙ্গবন্ধুর যে অবদান এই দেশ সৃষ্টির জন্য, সেটা পরিচিতি করা, তার অবদানকে স্মরণ করা, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
ভাস্কর্যের বিরোধিতা যারা করছে তারা মূলত বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে, এমনটা বললেন উপাচার্য।
লিবিয়া, এই সমস্ত দেশে কিন্তু ভাস্কর্য, তুরস্ক পরিপূর্ণ, পাকিস্তান পাকিস্তান তো কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ জাতির পিতা, ওনার বিরাট একটা ভাস্কর্য আছে। তারা তো আমাদের চেয়ে বেশি ফান্ডামেন্টালিস্ট। তাহলে এটা কিছু না, দেশ এখন এক সুন্দর অবস্থানে এগিয়ে যাচ্ছে, এটাকে আনস্টেবল করার পায় তার আর কিছু না।
বাঙালির স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুকে জানা এবং স্মরণ করার জন্য ভাস্কর্যের বিকল্প নেই বলে মনে করেন শিক্ষার্থী ও শিক্ষক সমাজ। মাসুমা লিসা, ekushey television.
Mujib শতবর্ষে বঙ্গবন্ধুকে ভালোবেসে মাঠে সরিষা ও লাল শাক লাগিয়ে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের কৃষক আব্দুল কাদের এঁকেছেন জাতির পিতার প্রতিকৃতি সহ বিভিন্ন শিল্পকর্ম। তার এই শৈল্পিক কর্ম দেখতে ভিড় করছেন বিভিন্ন এলাকার মানুষ। কৃষি বিভাগ বলছে, বঙ্গবন্ধু কৃষি পদকের জন্য আব্দুল কাদের নাম প্রস্তাব করা হবে। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের সহায়তায় মাসুম আলী স্যার আরও একটি রিপোর্ট।
ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের পাড়াখালবলা গ্রামের আব্দুল কাদির তেত্রিশ শতক জমিতে সরিষা আর লাল শাক লাগিয়ে এঁকেছেন বঙ্গবন্ধুর প্রতিকৃতি, স্মৃতিসৌধ, জাতীয় ফুল শাপলা আর নৌকার প্রতিকৃতি।
এখন তো বিজয়ের মাস, ডিসেম্বর মাস, সেই বিজয়ের মাসের উপলক্ষে মুজিবের ছবি আঁকা এবং মুজিব শতবর্ষ পালন করা এবং জাতীয় স্মৃতিসৌধ আঁকা এবং আমাদের এই যে নৌকা আঁকা আছে, শাপলা ফুল আঁকা আছে, সব মিলাইয়া এই মুজিব বর্ষের উপলক্ষে উপহার দেওয়াকে আমার কাজ।
জমির বুকে শৈল্পিক এই বুনন অপরূপ দৃষ্টিনন্দন। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ায় তা দেখতে ভিড় করছেন অনেকে।
জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে শুয়ে আছেন, মানুষ চারিদিকে তারা আসে এখানে দেখতে।
সকল সদস্যের সমন্বয়ে সহযোগিতায় এই আজকের এই বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ায় এসে যে প্রচার করছেন এবং দেশে দেখছে।
সরকারিভাবে একটু তাকে ফেসিলিটি দেওয়া হয়, সেই ফেসিলিটি নিয়ে সে আরও বড় কিছু আমাদের দেশের বিভিন্ন স্থপতি নিয়ে বড় কিছু সে করতে পারবে।
আব্দুল কাদির বঙ্গবন্ধুর প্রতি তার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন ফসলের মাঠে।
কৃষির যে একটা ডিজিটাল যে বিবর্তন হয়েছে তারও একটা প্রকৃষ্ট উদাহরণ। তাকে এর স্বীকৃতিস্বরূপ যাতে সে বঙ্গবন্ধু কৃষি পদক পাওয়ার জন্য আমরা তার নামের প্রস্তাবনা প্রেরণ করব।
গেল বছর এই একই জমিতে এইভাবে এঁকেছিলেন লাভ চিহ্ন সহ জাতীয় ফুল শাপলা। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
এবার ফিরে দেখা দু হাজার বিশ। জাতির পিতার জন্মশতবার্ষিকী মুজিব বর্ষ উদযাপনের সব প্রস্তুতি যখন সম্পন্ন, তখনই হানা দেয় মহামারী করোনা। স্থগিত করা হয় সব কর্মসূচি। মূল অনুষ্ঠানটি হয় ডিজিটাল প্ল্যাটফর্মে। জাতীয় সংসদের বিশেষ অধিবেশনে জাতির পিতার জীবন কর্ম নিয়ে আলোচনা করেন সংসদ সদস্যরা। সকল অনুষ্ঠান সংকুচিত হলেও মুজিব বর্ষে গৃহহীনদের ঘর করে দেওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
জীবনের সেরা সময়টা কাটিয়েছে কারাগারে। তার ভাবনায় বাংলা আর বাঙালি তার আপনজন। তাই তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
তার ডাকেই বাঙালি ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। তিনি সৃষ্টি করেছেন একটি জাতিরাষ্ট্র।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
জাতির পিতার শততম জন্মবার্ষিকী ঘিরে বছরব্যাপী নানা আয়োজনের পরিকল্পনা ছিল। দুশো ছিয়ানব্বইটি পরিকল্পনা সংবলিত একটি মহাপরিকল্পনা নেওয়া হয়েছিল। দশ জানুয়ারি ক্ষণ গণনার শুরু, সবকিছুই প্রায় প্রস্তুত। এর মাঝেই দেশে করোনা সংক্রমণের শুরু। স্থগিত করা হয় প্যারেড গ্রাউন্ডে মুজিব বর্ষের মূল আয়োজনও। ভার্চুয়ালি হয় সকল আয়োজন। মূল অনুষ্ঠান মুক্তির মহানায়ক প্রচার হয় দেশের সব টেলিভিশন চ্যানেলে। অনুষ্ঠানে ছিলেন বঙ্গবন্ধুর দুই কন্যা। কবিতার পংক্তিতে বাবাকে স্মরণ।
জন্মদিনে প্রতিবার একটি ফুল দিয়ে শুভেচ্ছা জানানো ছিল আমার সবচেয়ে আনন্দ।
আর কখনো পাবো না এই সুখ, আর কখনো বলতে পারবো না শুভ জন্মদিন।
মুজিব বর্ষে সারা দেশে এক কোটি বৃক্ষরোপণ করা হয়। প্রধানমন্ত্রী নির্দেশ দেন কেউ যাতে গৃহহীন না থাকে।
মুজিব বর্ষ আমরা উদযাপন করছি, এই মুজিব বর্ষের ভিতরেই বাংলাদেশে একটা মানুষ গৃহহীন থাকবে না।
জাতীয় সংসদে হয় বিশেষ অধিবেশন। জাতির পিতার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বক্তৃতা করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
উনিশশো আটত্রিশ সালে শেরে বাংলা একে ফজলুল হক ও হুসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে বঙ্গবন্ধুর পরিচয় ঘটে এবং প্রথম পরিচয়ে তিনি নেতাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন।
আলোচনায় অংশ নেন প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা। সবার কণ্ঠেই জাতির পিতার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা হোক।
বাঙালির জন্যই জীবনভর ত্যাগ করেছেন, মৃত্যুকে সাথে নিয়ে পথে হেঁটেছেন। তাই তো মুক্তির মহানায়ক থাকবেন বাঙালির মনের মণিকোঠায়। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
আবারও বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ফিরে এসে যা থাকছে। এবার ফ্রান্স এবং জাপানে নতুন করোনার ভাইরাস, বিশ্বজুড়ে মৃত্যু সাড়ে সতেরো লাখ। আর এর সাথে শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। পদ্মা সেতুতে লগ্নি করা টাকা পাঁচ বছরে তুলে আনার পরিকল্পনা, টোল নির্ধারণে কাজ করছে কমিটি। রংপুর চিনিকলে মাড়াই বন্ধ, বিশ হাজার আখ চাষির জীবিকা অনিশ্চিত, প্রতিবাদে চলছে কর্মসূচি। এবং শীতে জবুথবু জনজীবন, ঠান্ডাজনিত রোগের প্রকোপ, ঘন কুয়াশায় যান চলাচল ব্যাহত। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।